হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুর্গাপুজোয় যে কদিন ঘুরেছিলাম আজকে একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, প্রথম দিন এখানে কিন্তু আজকে অষ্টমীর দিন রাত্রে আমি চলে এসেছিলাম বাবার বাড়িতে। তো আমাদের এখানেই ঠাকুর দেখতে যাচ্ছি। তো আমাদের এখানে পাঁচপোতায় ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম রাত্রে সবাই। তো দেখো এখানে এত ভিড় ছিল, আর এখানে লাইটিংটা খুব সুন্দর হয়েছে। এই যে দেখো প্যান্ডেল, প্রথম প্যান্ডেল, মানে এই বছরে প্রথম আমি মানে বাবার বাড়ি গিয়ে ঠাকুর দেখলাম। তো দেখতে পাচ্ছি এত সুন্দর প্যান্ডেল, আর ভিড়ও ছিল মোটামুটি। তো তোমাদের সাথে এই ভিডিওতে পুরো শেয়ার করব আমি কোথায় কোথায় ঠাকুর দেখেছি এবং কোথায় কোথায় কেমন প্যান্ডেল হয়েছে সবগুলো শেয়ার করব। তো আমাদের এখানে পাঁচপোতায় কিন্তু মানে বেশ কয়েকটা প্যান্ডেল হয়, যে খুব বেশি হয় না, আট দশটা মতো প্যান্ডেল হয়। তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো চলে এসেছি প্যান্ডেলের ভিতরে, এত সুন্দর লাগছিল এখানে ঠাকুরটা। তো চলো এই যে দু নম্বর প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর, মানে ঠাকুরটা যেরকম সুন্দর ছিল প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছি প্যান্ডেলটা। এই যে আর একটা প্যান্ডেল চলে এসেছে, সেটা একদম সিম্পল, মানে মন্দিরের ভিতরে প্যান্ডেল, মানে মন্দির একদম মানে পুরো করে নিয়েছে। আগে এখানে খুব সুন্দর প্যান্ডেল করতো, এখন মন্দিরের মতন করছে। আর এই যে দেখো চলে এসেছে দ্বিতীয় প্যান্ডেল, আর এখানে খুব মেলা হচ্ছে। তো শুভ নবমী, নবমীর দিন রাত্রে চলে এসেছি। আজকে কিন্তু এসেছে আমাদের গোপালনগর, মানে আমাদের এখানেই ঠাকুর দেখতে চলে এসেছি। প্রথমেই বললাম আমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছি আজকে ভিডিওতে শেয়ার করব। তো নবমীর দিন রাতে চলে গিয়েছিলাম গোপালনগর। তো দেখো বাইকে করে ঘুরেছিলাম, তো খুব একটা ভালো কিছু দেখতে পাইনি, তো যেটুকুই পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে এই এই প্যান্ডেলটা লেবেছিলাম, এটা আমাদের ওখানে টালিখোলা, তো সেখানে লেবেছিলাম। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর কুঞ্চি দিয়ে বানিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো হেভি সুন্দর প্যান্ডেলটা, এখানে বেশ বড় প্যান্ডেল, অনুষ্ঠানটা খুব সুন্দর, মানে প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে আমার। তো সেটা এখানে লেবে একটু ভালো করে দেখে নিয়েছিলাম প্যান্ডেলটা, আর তেমন কোনো প্যান্ডেলের ভিতরে ঢোকা হয়নি। তো এই যে দেখো এবার এখান থেকে আমরা আস্তে আস্তে দেখি এখানে একটা ব্রাহ্মণ আরতি করছে এত সুন্দর নাচতে নাচতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু সেই ভিডিওটাও শেয়ার করে দিই। তো আমার তো খুব ভালো লাগলো। আর এখানে প্রায় নাচের শেষ মুহূর্ত, মানে প্রথমে কিন্তু একদম স্টেজের এ মাথা থেকে ও মাথা মানে পুরো দৌড়োদৌড়ি করছিলাম, তো আমার তো খুব ভালো লাগছিলো। তো চলো আজকে পর্যন্ত এই পর্যন্তই। তো পরের দিন হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি দশমীর দিন রাত্রে। তো আজকে যাব ঠাকুর দেখতে। তো দেখো আজকেও এই সবুজ শাড়িটা পরবো। আর দেখো চলে এসেছি আমাদের বনগাঁ, I love বনগাঁয়। তো প্রথম প্যান্ডেল দেখতে পাচ্ছি এই যে এখানে একদম বনগাঁয় লেখা যেটা, তার পাশেই প্যান্ডেলটা কিন্তু এটা খুব সুন্দর, ভিতরে বেশ মানে একটা মানে আদিবাসী টাইপের একটা প্যান্ডেলটা করেছিল। তো দেখো দ্বিতীয় প্যান্ডেলে চলে এসেছে এই যে একটা শিব মন্দির, খুব সুন্দর লাগছে। মানে কোথাকার আদলে করা ঠিক জানি না, বলতে পারবো না, কিন্তু মনে হচ্ছে মানে কৈলাস টাইপের এরকম কিছু একটা, মানে পাহাড়ের মধ্যে এরকম একটা কিছু, মানে শিব ঠাকুরের উদ্দেশ্য করে বানানো। খুব সুন্দর লেগেছে আমার প্যান্ডেলটা।
তো বনগাঁয় কে কে ঠাকুর দেখতে এসেছো প্লিজ কমেন্ট করো। আর আমাদের বনগাঁয় পুজো মানে তো খুব সুন্দর, আর বনগাঁর পুজো মানে তো আসল পুজো প্রতাপগড়, তো খুবই সুন্দর। তো সেটাও শেয়ার করবো তোমাদের সাথে, পরপর সব মানে যা যা প্যান্ডেলে ঘুরেছি বনগাঁয় সবগুলো শেয়ার করবো। তো দেখো দ্বিতীয় প্যান্ডেলে চলে এসেছে আমাদের বারুইপল্লী। তো এখানে কিন্তু মানে শ্রীমা হলের সামনে, তো খুব সুন্দর। এই যে দেখো এখানে আবার ভূত বানিয়েছে। আর এই যে আমার সোনা আসছে, সোনা দেখছে সব কিছু চারিদিক। আর এবছর কিন্তু সোনার দ্বিতীয় দুর্গা পুজো। তো এই যে দেখো এই যে এত সুন্দর বানিয়েছিল এখানটা প্যান্ডেলটা, আমার তো খুব ভালো লেগেছে। আর এর পাশেই কিন্তু সেই লোকনাথ মন্দির, যেটা সবাই আসে, লোকনাথ মন্দির বা শিব ঠাকুর বা শিবের মাথায় জল দিতেও আসে মন্দিরটা। তার পাশে এই প্যান্ডেলটা কিন্তু বারুইপল্লী। তো কেমন হয়েছে প্যান্ডেলটা তোমরা জানিও, আর কে কে এসেছিলো এখানে প্লিজ কমেন্ট করে। আমি অনেকেই ভিডিও দেখেছি এখানে আসতে, মানে বড় বড় ইউটিউবাররাও এসছে। তো আর আমাদের এখানে বনগাঁ মানে আমাদের গ্রাম, সরি আমাদের শহর বনগাঁ, আমরা তো আসবোই আসবো, আমরা তো প্রত্যেক বছর আসি। আর দেখো কত সুন্দর লাইটিংটা খুব সুন্দর হয়েছে, আমার তো এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। তো চলো এবার পরবর্তী প্যান্ডেলে চলে এসেছে। এই যে এখানে এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এখানে কিন্তু প্রত্যেকবার এরকম মানে বেশ উঁচু করে প্যান্ডেলটা করা হয়, এদের জায়গা খুব কম শর্ট তো রাস্তার উপরে, রাস্তার ধারে করে, তো সেজন্য বেশ উঁচু করে প্যান্ডেল করে। তো এটা প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। চলো প্যান্ডেলের ভিতরে তোমাদেরকে দেখাই, ঘুরে দেখাই কেমন হয়েছে প্যান্ডেলটা। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর মানে আর আজকে কিন্তু বেশ মানে ওয়েদারটা ভালো, বেশি গরম লাগছিল না, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে সোনাকে নিয়ে বেরোতে আমাদের খুবই অসুবিধা হচ্ছিলো। তো মাথায় একটা রুমাল বেঁধে নিয়েছিলাম সোনাকে নিয়ে। তো দেখো এই যে এত সুন্দর ভেতরে লাইটিং, মনে হচ্ছে একদম চারিদিকে প্রদীপ জ্বালানো, তো খুব ভালো লেগেছে। এই যে দেখো পরবর্তী একটা প্যান্ডেলে চলে এসেছি। দেখো এখানে উপরে হচ্ছে তান্দুরি। তো দেখো এখানে আমার এই প্যান্ডেল মানে এই ঠাকুরটা দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি, তাই রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। তো চলো এখানে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এটা কিন্তু আমাদের এখানে ডাকু যেটা বলে বনগাঁর ডাকুর প্যান্ডেল, তো সেই ডাকুর প্যান্ডেলে চলে এসেছি। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, মানে আমাদের বনগাঁয় বিখ্যাত বিখ্যাত এই প্যান্ডেল, মানে প্রতাপগড়ের প্যান্ডেল, ডাকুর প্যান্ডেল, বারো তারপরে কি শ্রীমহল মানে বারুইপল্লী যে প্যান্ডেলটা ওইটা, মানে এই প্যান্ডেলগুলো বেশি বিখ্যাত, মানে বা সুন্দর সুন্দর করেছে এরা, প্রত্যেকবারই সুন্দর সুন্দর করে প্যান্ডেল। তো এবছরও সুন্দর করেছে। আরও এক জায়গায় ছিল প্যান্ডেল, মানে ভূতের প্যান্ডেল ছিল চড়ক তলায়, তো আমরা সেখানে ঢুকিনি, আমরা বাইরে থেকে দেখে চলে এসেছিলাম, কারণ অত সাহস নেই ভূত দেখা। জানি মানুষরা সেজে আছে, কিন্তু ছোটো বাচ্চা নিয়ে ওর ভিতরে ঢুকবো না সেই কারণে। আর এই যে প্যান্ডেলটা, এটা মানে মানুষের একটা খুব সুন্দর এই প্যান্ডেলটা, মানুষকে একটা মানে বেশ ভালো গুড নিউজ দেওয়ার জন্য খুব সুন্দর লেগেছে, মানে মেয়েদের সেভ করো সেই কারণে একটা ভিডিও। আর এই যে দেখো দেখতে দেখতে দশমী, আর এখানে কিন্তু ঠাকুর ভাসান হচ্ছে আমাদের মতিগঞ্জ ব্রিজের ওপরে দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর ঠাকুর ভাসান দিচ্ছে। তো মনটা খুব খারাপ, মা সেই দিন আস্তে আস্তে আবার মার বিসর্জন হয়ে যাচ্ছে। আর আমরা আজকে ঠাকুর দেখতে এসেছি, তো মায়ের বিসর্জনটাও দেখে নিচ্ছি। খুবই কষ্ট হচ্ছে যে এখানে ঠাকুর বিসর্জন দিচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে ক্রেনে করে ঠাকুর বিসর্জন দিয়ে আবার কিন্তু ঠাকুরের কাঠামোটাকে তুলে রাখা হচ্ছে পাশে এক সাইডে করে, মানে নদীতে কোনো রকম ঠাকুরের মূর্তি রাখবে না। তো প্রত্যেক বছর এরকমই করে, মানে বিসর্জন দেওয়ার পরে সাইডে তুলে দেয়। তো আজকে দশমী, তো অনেক জায়গায় ঠাকুরের বিসর্জন হয়েছে, সব জায়গায় হয়নি কিন্তু কিছু কিছু জায়গায় বিসর্জন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই যে একটা প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছে, আর এখানে কিন্তু আদিবাসীদের নিয়ে তৈরি করা হয়েছে প্যান্ডেলটা। তো এখানে আদিবাসীরা বসে আছে। তো আদিবাসীরা যেমন মানে কাঁচা মাংস পুড়িয়ে খায়, তো সেরকম একটা সিন করেছে এখানটায়, খুব সুন্দর করেছে। মানে এবার বনগাঁর থিমগুলো খুব সুন্দর, সব প্যান্ডেলের থিমগুলো খুবই সুন্দর। তো কারা কারা এসেছে বনগাঁয় ঠাকুর দেখতে প্লিজ কমেন্ট করো। কে কে এই প্যান্ডেলগুলো দেখেছো প্লিজ কমেন্ট করো, আমার পাশে থেকো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো চলো চলে এসেছি বনগাঁর সব থেকে প্রিয় জায়গা বা সবার প্রিয় জায়গা বলা চলে প্রতাপগড়। আর এখানে আসতে আসতেই প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো এখানে আমি মাথায় কিন্তু কাপড় দিয়ে চলে এসেছি ভিতরে। তো প্রতাপগড়ের ভিতরে চলে এসেছি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে চারিদিকে সব সোনা সোনা, এত সুন্দর। আর মাকেও এত সুন্দর মানে বানিয়েছে, মনে হচ্ছে পুরো সোনায় মোড়া মাকে লাগছে। তো চলো প্রতাপগড়ের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। তো পুজো এইগুলোই ঘুরেছে আজকের মতো, টাটা।